ছোট মাছ রান্না কার খেতে ভালো লাগে? আমার অতটা ভালো লাগে না, একেবারে খারাপও লাগে না। তো আমি সেদিন কাচকি মাছ রান্না করেছিলাম আলু টমেটো দিয়ে, সেইটা রেসিপি আজকে দিচ্ছি আপনাদের কাছে। আলু টমেটোকে একটু ভেজে নিয়ে তারপর আমি কাচকি মাছ দিয়ে হালকা একটু নেড়ে আমি পানি দিয়ে দিব। এভাবে আসলে রান্না করে সাধারণত হাত মাখা করে এই মাছটা রান্না করে, কিন্তু আমি একটু মাতব্বারি করেছিলাম, এভাবে রান্না করেছিলাম। খারাপ লাগে না একেবারে। প্রবলেম হলো আমি আলু বেশি দিয়ে ফেলেছিলাম মাছের তুলনায়, অনেক বেশি আলু হয়ে গিয়েছিল, এই জন্য সবাই একটু কেমন করতেছিল। আর এই যে করলা ভাজি করেছি, করলা ভাজি খেতে আমার ছোটোবেলায় একদমই ভালো লাগতো না, কিন্তু এখন আমি করলা ভাজি সবচেয়ে বেশি পছন্দ করি। আরও বিয়ের পর আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখছি করলা ভাজির সাথে একটা ডিম সিদ্ধ খাওয়া, উফ অনেক অনেক মজা লাগে। তারপর রুই মাছ ভেজে রুই মাছ ভুনাও করব। আমাদের বাসায় একা একজন এক একটা জিনিস খায়, কেউ রুই মাছ খায় না, তার জন্য আবার ছোটো মাছ রান্না করা লাগে। তারপর আবার কেউ ছোটো মাছ খায় না, তার জন্য আবার বড় মাছ রান্না করা লাগে। কেউ আবার কোনো মাছই সেদিন খায় না, সেদিন আবার মাংস রান্না করা লাগে মাছের সাথে সাথে, এইরকম আর কি। আমি সব কিছুই খাই আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আল্লাহ অনেক রুচি দিছে আমার মুখে, আমি সব খেতে পারি। তারপরে এই যে আমার মশলা কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম। তারপর একটু তেল ছাড়লে আমি পানি দিয়ে ঝোলের পানি দিয়ে দিব, তারপরে মাছ দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিয়েছি। তারপরে আমার যতটুকু পরিমাণে আমি মাছের জন্য ঝোল রাখবো সেইটুকুই নির্ধারণ করব আমি। তারপর আমি মশলা দিয়ে দিব, মানে গরম মশলা আর কি। ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতা দিয়ে দিলাম আমি, এটাতে একটু অন্যরকম ঘ্রাণ আসে, ভালো লাগে। তারপর জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না কমপ্লিট। আর আমাদের বাসায় প্রতিদিন শাক খাওয়া লাগবেই, শাক ছাড়া আমাদের চলবে না। মূলার শাক রান্না করেছিলাম। মূলার শাকটা আসলে আমাদের বাসায় রান্না করে পানি গরম করে তার মধ্যে মূলার শাক কুচি কুচিটা দিয়ে দেয়, ওটা সিদ্ধ মতো হয়ে গেলে ওইটা পানিটা ফেলে দেয়। আর এদিকে আমি বাগার দেওয়ার ব্যবস্থা করে ফেলছি, শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে এটাকে এখন শাকটাকে বাগার দিব। আমার মরিচ পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে শাকটা দিয়ে দিব। এই তো আমার শাক অলমোস্ট হয়ে গেছে। সবাই কীভাবে রান্না করেন আমাকে জানাবেন, আর আমার রান্না আরও সুন্দর করার জন্য কোনো সাজেশান দিতে চাইলে দিতে পারেন। আল্লাহ হাফেজ।